মুভির শুরুতেই আমাদের দেখানো হয় এই সময়কালটি বিশ্বযুদ্ধের তিনশো বছর পরের ঘটনা। মানে তিনশো বছর আগে একটা বিশ্বযুদ্ধ হয়েছিল, যার কারণে সমস্ত বিশ্বই ধ্বংস হয়ে গিয়েছিল। আর সেখানেই আমাদেরকে বিশাল একটা স্পেসশিপ দেখানো হয়, যে স্পেসশিপের মধ্যে ছিল আলাদা একটা জগৎ এবং সেই স্পেসশিপের বাসিন্দারা পৃথিবীতে তাদের আবর্জনা ফেলানোর জন্য বিশেষভাবে পরিচিত ছিল। আর সেই আবর্জনার মধ্যে আমরা দেখতে পাই একজন ডাক্তার কিছু পরিত্যক্ত জিনিস খুঁজে বেড়াচ্ছিল, আর তখনই সেখানে সেই আবর্জনার মধ্যে একটি রোবটের ধ্বংস হয়ে যাওয়া কিছু অংশ আবিষ্কার করে। আর এটি কোনো সাধারণ রোবট ছিল না, যার অর্ধেক অংশ মানুষ এবং অর্ধেক অংশ মেশিন দিয়ে তৈরি করা হয়েছিল। আর এরকম রোবটকে সাইবার বলা হয়ে থাকে। তখন সেই ডাক্তার রোবটটিকে তুলে বাড়িতে নিয়ে আসে এবং তিনি সেই রোবটটিকে পুরোপুরিভাবে মেরামত করে, আর তিনি তাকে একটা নতুন শরীরও দেয়। পরের দিন সেই রোবটটি ঘুম থেকে জেগে ওঠে, যে কিনা একটা মেয়ে ছিল, এবং সে ওই নতুন বডিটি পেয়ে অনেক খুশি হয়। সেই মেয়ে রোবটটি ডাক্তারের কাছে জানতে চায়, আমি কে আর আমি এখানে কিভাবে এসেছি। রোবটটি কোথা থেকে এসেছে ডাক্তার নিজেই জানে না, তাই ডাক্তার তাকে কিছুই বলতে পারে না। কিন্তু ডাক্তার তাকে শুধু এতটুকুই বলে, আমি তোমাকে আবর্জনার মধ্যে খুঁজে পেয়েছি। তখন তোমার অর্ধেক বডি নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু তখনও তোমার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করছিল। তারপরে আমরা তোমার শরীর মেরামত করে একেবারে ঠিক করে দিয়েছি। এর মানে আমরা তোমার সাথে একটি নতুন শরীর সংযুক্ত করেছি। এরপর ডাক্তার তাকে বাইরে নিয়ে আসে এবং পৃথিবীর জগতের সঙ্গে তার পরিচয় করিয়ে দেয়। তখন মেয়েটি শহর দেখে খুবই খুশি হয়ে যায়, আর হঠাৎ উপরের দিকে তাকাতে সেখানে একটা ভাসমান স্পেসশিপ দেখতে পায়। আর তখন মেয়েটি ডাক্তারের কাছে জানতে চায় এটা কি জিনিস। ডাক্তার মেয়েটিকে বলে, বিশ্বযুদ্ধের পরে এই শহরটি অবশিষ্ট রয়েছে, আর এর নাম হলো স্কাই সিটি। স্কাই সিটিতে জীবনযাপন খুবই মনোরমভাবে চলে, আর সেখানে সবাই যেতে চায়, কারণ সেখানে উচ্চবিত্তরাই বসবাস করে, আর নিচে মানে আমাদের পৃথিবীতে নিম্নবিত্তরা বসবাস করে। তারপর ডাক্তার রোবটটির একটি নাম দেয়। তিনি বলেন, আজ থেকে তোমার নাম আলিতা। রোবটটি নিজের নাম আলিতা শুনে খুবই খুশি হয়। তখন ডাক্তার আলিতাকে এটাও বলে, পৃথিবীর সমস্ত বাসিন্দারা স্কাই সিটির জন্য কাজ করে, কারণ স্কাই সিটিতে অনেক শিল্প কারখানা রয়েছে। এরপরে আলিতার একটি ছেলের সঙ্গে দেখা হয়, যার নাম হলো হুগো। আর হুগো যখন আলিতার শরীর দেখতে পায় তখন সে তার প্রশংসা করে, কারণ তার শরীরটি ছিল রোবোটিক, যা যথেষ্ট শক্তিশালী ছিল। তারপর আলিতা এবং হুগো ভালো বন্ধু হয়ে যায়। সেই রাতে ওই শহরে একটি মেয়ে খুন হয়ে যায়। আসলে ওই শহরে একজন সিরিয়াল কিলার ছিল, যে মেয়েদেরকে ধরে ধরে খুন করত, পরে তাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিত। সেই রাতে আলিতা লক্ষ্য করে যে ডাক্তার অনেক রাতে বাইরে থেকে বাড়িতে ফিরছে, আর তখন আলিতা ডাক্তারের হাতে রক্ত দেখতে পায়। এইসব দেখার পরে সে তাকে সন্দেহ করে, শহরে যে মেয়েদেরকে হত্যা করা হচ্ছে তার পেছনে ডাক্তারই আছে, আর এই খুনি অন্য কেউ নয় বরং ডাক্তারই হতে পারে। পরের দিন ডাক্তারের সঙ্গে দেখা করতে তার স্ত্রী আসে, কারণ তার স্ত্রী তার সঙ্গে থাকতো না, তাদের মধ্যে অনেক আগেই ডিভোর্স হয়ে গিয়েছিল। এখানে আমরা জানতে পারি ডাক্তার যে দেহটি আলিতার বডিতে লাগিয়েছে সেটি আসলে তার মেয়ের দেহ।
কারণ তার মেয়ে অনেক আগেই মারা গিয়েছিল। তাই ডাক্তার তার দেহটি আলিতাকে দিয়ে দেয়। এরপর হুগো আলিতাকে তার সঙ্গে খেলায় যোগ দেওয়ার জন্য নিয়ে যায়। আর এই খেলাটি ছিল এই শহরে খুব জনপ্রিয় একটা খেলা। আলিতা এই গেমটি খেলার সময় সবাইকে মুগ্ধ করে দেয়, কারণ সে এই গেমটিকে খুব ভালোভাবে খেলছিল। এরপর হুগো আলিতাকে তার সবচেয়ে প্রিয় জায়গায় নিয়ে যায়। এটি ছিল একটি বিল্ডিংয়ের ছাদ, যেখান থেকে পুরো শহরটি সুন্দরভাবে দেখা যেত এবং সেখান থেকে সেই স্কাই সিটিকে খুব কাছ থেকে দেখা যায়। আর সেখানে একটি ভীষণ বড় পাইপ ছিল। তখন হুগো বলে, স্কাই সিটি থেকে পৃথিবীতে সমস্ত জিনিস এই পাইপের মাধ্যমেই আসে, আর আমিও স্কাই সিটিতে বাসিন্দা হওয়ার জন্য খুবই কঠিন পরিশ্রম করছি, আর দেখবে আমি একদিন অবশ্যই সেখানে পৌঁছাবো। আলিতা জিজ্ঞাসা করে, স্কাই সিটি দেখতে কেমন? হুগো তাকে বলে, আসলে ডাক্তার তোমাকে আবর্জনা থেকে আবিষ্কার করেছে, আর এই আবর্জনাগুলো ছিল স্কাই সিটির, এর মানে তুমি স্কাই সিটি থেকে এসেছো। তবে আলিতার এই সম্পর্কে কিছুই মনে ছিল না এবং সে তার সমস্ত অতীত ভুলে গিয়েছিল। আসলে সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। পরের দিন রাতে ডাক্তার আবারও বাড়ি থেকে বেরিয়ে যায় আর আলিতাও তার পিছু নেয়। আর আলিতা সেখানে পৌঁছানোর পর বুঝতে পারে যে ডাক্তার কোনো খুনি নয়, বরং একজন ওয়ারিয়র হান্টার। আসলে ওয়ারিয়র হান্টার হলো যারা খুনিদেরকে মারে। পরে সেই খুনিদের লাশ কারখানায় নিয়ে যাওয়া হয়, যার পরিবর্তে ওয়ারিয়র হান্টারদেরকে পুরস্কৃত করা হয়। এখানে আলিতা ডাক্তারের সম্পর্কে সব জানতে পারে। একই সময় সেখানে সিরিয়াল কিলাররা এসে পৌঁছায়। তারা হলো সেই খুনি যারা শহরের মেয়েদেরকে হত্যা করছিল। তারপর আলিতা সাহসিকতার সাথে সেই হত্যাকারীদের মুখোমুখি হয়, আর সে সেখানে তাদেরকে খুবই খারাপভাবে মারতে থাকে, যার ফলে তারা সেখান থেকে পালাতে বাধ্য হয়। কিন্তু তাদের মধ্যে একজন খুনিকে আলিতা হত্যা করতে সফল হয়। তারপরে ডাক্তার এবং আলিতা সেই হত্যাকারীর মাথা নিয়ে কারখানায় চলে যায়। সেখানে তারা সেই মাথার পরিবর্তে কুড়ি ডলার পুরস্কার পায়। পরে ডাক্তার আলিতার কাছে তার ওয়ারিয়র হান্টার হয়ে ওঠার গল্প শেয়ার করে। তিনি তাকে বলে তিনি কিভাবে ওয়ারিয়র হান্টার হয়েছেন এবং কেনই বা এই পেশা বেছে নিয়েছেন। ডাক্তার বলে, এটা সেই সময়ের গল্প যখন আমার স্ত্রী, মেয়ে এবং আমি একসঙ্গে থাকতাম। একদিন তারা একটি রোবট তৈরি করে এবং সেই রোবট তাদের ঘরে ঢুকে তাদের মেয়েকে অপহরণ করে নিয়ে যায়। এই ঘটনার পরে ডাক্তার ওই রোবটের উপর যথেষ্ট ক্ষিপ্ত হন, আর ডাক্তার তার নিজের তৈরি করা রোবটকে নষ্ট করে মেরে ফেলে। আর মূলত এই ঘটনার পরেই ডাক্তার ওয়ারিয়র হান্টার হয়ে ওঠে। তার পরের দৃশ্যে আমাদের একজন লোককে দেখানো হয় যার নাম হচ্ছে ভেক্টর। ভেক্টর আসলে শহরের রেস গেমের প্রধান ছিল, আর ভেক্টরই এই খেলাটা পরিচালনা করতেন। আর সেখানে আমরা ভেক্টরের সাথে ডাক্তারের স্ত্রীকে দেখতে পাই। আর এখানে আমরা জানতে পারি যে ডাক্তারের স্ত্রী ভেক্টরের সাথে এই কাজকর্মে জড়িত, কারণ ভেক্টর তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে তিনি তাকে স্কাই সিটিতে পাঠাবেন। তাই ডাক্তারের স্ত্রী যে নিজেই একজন ডাক্তার, সে ভেক্টরের জন্য কাজ করে। এরপর সেই রোবটটিকে দেখানো হয় যাকে কাল রাতে আলিতা খুব খারাপভাবে মেরেছিল। আর সেই রোবটটি ভেক্টরের কাছে আসে এবং তাকে বলে, আমার বডির এই অবস্থা আলিতা করেছে। তখন ভেক্টর রোবটটিকে অনেক কথা শোনায়। সে বলে, তুমি একটা বাচ্চা মেয়ের কাছে মার খেয়ে এসেছো, রোবটটি তখন তাকে বলে সে কোনো সাধারণ বাচ্চা নয়, বরং তার মধ্যে অনেক শক্তি রয়েছে। ভিক্টর তখন রোবটটিকে বলে, এখন তোমার কাজ হচ্ছে আলিতাকে মেরে আমার সামনে নিয়ে আসা। এরপর দেখা যায় হুগো আলিতাকে নিয়ে সেই রেসের খেলা দেখতে নিয়ে যায়। হুগো আলিতাকে বলে এই গেমে যে বিজয়ী হবে তাকে স্কাই সিটিতে পাঠানো হয়। এই কথা শুনে আলিতা উত্তেজিত হয়ে ওঠে। খেলা দেখার পর হুগো আলিতাকে একটি জাহাজ দেখাতে নিয়ে যায়। হুগো তাকে বলে এটি তিনশো বছর আগের শত্রুদের জাহাজ। আলিতা তখন সেই জাহাজটি দেখে খুবই মুগ্ধ হয় এবং তাই সে জলে ঝাঁপ দিয়ে সেই জাহাজটির কাছে পৌঁছায়। তখন আলিতা ওই জাহাজের একটি উচ্চ প্রযুক্তির বডি আবিষ্কার করে আর সে সেটিকে তার বন্ধুদের কাছে নিয়ে আসে। তারপরে আলিতা ডাক্তারের কাছে ফিরে আসে সেই বডিটাকে নিয়ে। তখন সে ডাক্তারকে বলে এই বডিটা তার বডির সঙ্গে পাল্টিয়ে দিতে। এর মানে আলিতা বলে আমার মাথার সঙ্গে এই বডিটাকে ফিট করে দিন। কিন্তু ডাক্তার এমনটা করতে রাজি হয় না। তিনি বলেন এই দেহটি খুবই শক্তিশালী আর এর সঙ্গে অস্ত্র রয়েছে। এই শরীর তোমার সঙ্গে যুক্ত হলে তুমি ভয়ঙ্কর হয়ে উঠবে। এটা এতটাই ভয়ঙ্কর হয়ে উঠতে পারে যে তুমি মানুষকে হত্যা করতে পারো, এমনকি এই শহরটাকেও ধ্বংস করে দিতে পারো। আর এইসব কথা শুনে আলিতা খুবই রেগে যায়। তারপরে আলিতা সেই কারখানায় চলে যায় আর সেখানে গিয়ে সে সিদ্ধান্ত নেয় সে একজন ওয়ারিয়র হান্টার হবে। সেইখান থেকে বেরিয়ে আলিতা হুগোর সঙ্গে একটি ক্লাবে যায়, যেখানে শহরের সব ওয়ারিয়র হান্টাররা সেখানে ছিল। আর সে সবার মাঝখানে ভেক্টরকে মারার কথা বলে এবং সে বলে শহরের মেয়েদেরকে যারা হত্যা করেছিল এবং অন্যান্য মানুষকে মেরেছিল সে তাদেরকে মেরে অনেক বড় একটা কাজ করেছে। ক্লাবটিতে থাকা একজন ওয়ারিয়র হান্টার আলিতাকে সবার সামনে হাসির পাত্র করে তুলে। সে বলে তুমি সাইজে তো একটুখানি, তাহলে তুমি কি করে সবাইকে মারলে এবং কিভাবে তুমি একজন ওয়ারিয়র হান্টার হয়ে গেলে? এটা শুনতে পেয়ে আলিতা তার সঙ্গে মারধর শুরু করে এবং তাকে লাথি মেরে দূরে ফেলে দেয়। এটা দেখতে পেয়ে সেখানে থাকা সমস্ত ওয়ারিয়র হান্টার হতবাক হয়ে যায়। আর এদিকে তখন ভেক্টরের রোবট সেখানে এসে উপস্থিত হয়। তাকে দেখতে আকারে অনেক বড় লাগছে, কারণ ডাক্তারের স্ত্রী তাকে আপডেট করে দিয়েছে। সেখানে এসে রোবটটি আলিতার উপর আক্রমণ করে এবং আলিতা তার সঙ্গে ফাইট করে। সে মারতে মারতে রোবটটির অবস্থা খারাপ করে দেয়। এরপর সেই রোবটটি তার জীবন বাঁচাতে একটা সুড়ঙ্গে প্রবেশ করে, যেটা ছিল তার নিজের অন্ধকার জগৎ। তারপর আলিতা তাকে তাড়া করতে করতে সেই আন্ডারগ্রাউন্ডে ঝাঁপিয়ে পড়ে। এরপর তাদের উভয়ের মধ্যে একটা কঠিন লড়াই হয় এবং শেষ পর্যন্ত আলিতা সেই রোবটটিকে আধমরা করে ফেলে এবং রোবটটি আলিতার শরীরকে টুকরো টুকরো করে ফেলে। একই সময় হুগো এবং ডাক্তার সেখানে এসে উপস্থিত হয় আর তারা তখন রোবটটির সঙ্গে ভীষণ লড়াই শুরু করে এবং তার শরীরে অনেক ক্ষত করে দেয়। এরপর শেষমেশ তার বডিটাকে পুড়িয়ে দেয়। তারপর রোবটটি তার জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়। ডাক্তার আলিতার ক্ষতবিক্ষত দেহটি বাড়িতে নিয়ে আসে এবং সে দেখতে পায় আলিতার সমস্ত শরীর ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে। ডাক্তারের কাছে আর কোনো উপায় না থাকায় ডাক্তার আলিতার সঙ্গে সেই বডিটাকে যুক্ত করে দেয়, যেটা আলিতা সেই জাহাজটিতে পেয়েছিল। পরের দিন সকালে যখন আলিতা জেগে ওঠে তখন সে স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ সে এখন একটা নতুন বডি পেয়েছে। আর এই বডিটি ছিল খুবই শক্তিশালী এবং তাতে অনেক অস্ত্র সজ্জিত ছিল।
আর এই বডির মাধ্যমে সে আগুন উৎপন্ন করতে পারে। এই নতুন বডি পেয়ে আলিতা খুবই আনন্দ অনুভব করে। পরের দিন আলিতা তার রোবোটিক বডিটাকে দেখানোর জন্য হুগোর সাথে দেখা করে। যখন হুগো তার বডিটাকে দেখতে পায় তখন তার খুবই ভালো লাগে এবং সে তার প্রতি মুগ্ধ হয়ে যায়। এখানে হুগো আলিতাকে বলে, আমি স্কাই সিটিতে যেতে চাই, কিন্তু সেখানে যেতে হলে সবারই ভালো একটা স্কোর দরকার এবং এই স্কোরগুলি কাউকে মারলেই পাওয়া যায় বা রেস গেম জেতার পর অর্জন করতে পারে। এটা শুনে আলিতা তার রোবোটিক হৃদয়টাকে হুগোকে বের করে দেয় এবং সে বলে, আমার রোবোটিক হৃদয় নাও, এটা বিক্রি করে দাও, যার ফলে তুমি অনেক পয়েন্ট পাবে, তারপরে তুমি স্কাই সিটিতে চলে যেতে পারবে। কিন্তু আলিতার হৃদয়টা কোনো সাধারণ হৃদয় ছিল না, এর মধ্যে অনেক ক্ষমতা ছিল। আর সেই হৃদয়টা এতটাই শক্তিশালী ছিল যে এই শহরে এই রোবটের হৃদয় দিয়ে এক মাসের বিদ্যুৎ পেতে পারে, কারণ এই রোবোটিক হৃদয় থেকে শক্তিময় রশ্মি নির্গত হয়। কিন্তু হুগো আলিতার রোবোটিক হৃদয়টি নিতে অস্বীকার করে। সে বলে, আমার স্কাই সিটির দরকার নেই, আর তুমি এটাকে তোমার কাছে নিরাপদে রেখো, কারণ এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হুগো বলে, তোমার রেস খেলায় অংশ নেওয়া উচিত, কারণ আমি জানি তুমি নিশ্চয়ই জিতবে, আর তুমি খেলায় জিততে পারলে আমরা দুজনেই স্কাই সিটিতে যেতে পারবো। এই কথা শুনে আলিতা খুব সহজেই সম্মতি দেয় এবং সে খেলায় অংশ নিতে প্রস্তুত হয়। এই সমস্ত কিছু আলিতা হুগোর জন্যই করতে চায়, কারণ আলিতা হুগোকে পছন্দ করত। এরপরে আমরা ভেক্টরকে দেখতে পাই যে আলিতাকে মারার জন্য কিছু কিলার এবং হান্টারদেরকে ভাড়া করে। সে সবাইকে বলে, যদি তোমরা রেসে আলিতাকে মেরে ফেলো তাহলে আমি তোমাদের পাঁচ মিলিয়ন স্কোর দিব, যা স্কাই সিটিতে যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপর সেই ওয়ারিয়র হান্টারদেরকে দেখানো হয় যাকে ক্লাবের মধ্যে আলিতা খুব মেরেছিল, আর এখন সে নিজের অপমানের প্রতিশোধ নিতে চায় আলিতার কাছ থেকে, কিন্তু এখন সে হুগোর কাছ থেকেও প্রতিশোধ নিবে বলে মনস্থির করে। তখন সেই হান্টার একজনকে মেরে ফেলে এবং তার সব দোষ চাপিয়ে দেয় হুগোর উপর। এখন হুগোর উপর কাউকে মারার অপরাধ ছিল, তাই সে একজন কিলার। অন্যদিকে আমরা আলিতাকে দেখতে পাচ্ছিলাম যে কিনা এই রেসে অংশগ্রহণ করে, আর এই রেসটি কিছুক্ষণের মধ্যেই শুরু হতে চলছে। রেসের সমস্ত খুনিরা আলিতার বিরুদ্ধে ছিল, তাই তারা আলিতাকে মারার জন্য পিছু নেয়, কিন্তু আলিতাও কোনো অংশে কম ছিল না, তাই সে তাদেরকে এক এক করে হত্যা করতে থাকে। এরপর আলিতার কাছে হুগোর কল আসে এবং গেম চলাকালীন সময় সে কলটিকে রিসিভ করে। হুগো বলে, একজন হান্টার আমার পিছু নিয়েছে আর সে আমাকে মেরে ফেলতে চায়। এই কথা শোনবার পর আলিতা সেই রেস ছেড়ে হুগোকে বাঁচাতে চলে যায়, আর সেখানে পৌঁছে আলিতা ওয়ারিয়র হান্টারকে খুব খারাপভাবে মারে। আর এরই মধ্যে পুরো শহরে ছড়িয়ে পড়ে হুগো একজন ওয়ান্টেড ক্রিমিনাল এবং যে তাকে ধরে দেবে বা মেরে ফেলবে তাকে তিরিশ হাজার ডলার পুরস্কার দেওয়া হবে। এরপর সেখানে সিটি পুলিশ এসে পৌঁছায়, আর সেখানে থাকা সবাই মনে করছিল যে হুগো একজন কিলার, তাই সবাই আলিতাকে হুগোকে মেরে ফেলতে বলছিল।
কিন্তু আলিতা তাকে হত্যা করতে পারে না, তাই সেই ওয়ারিয়ার হান্টার হুগোকে তার তলোয়ার দিয়ে মেরে ফেলে। আর হুগো সেখানে পড়ে শেষ নিঃশ্বাস নিতে থাকে। দেখতে দেখতে হুগো সেখানেই মারা যায়। আর তখন সেইখানে ডাক্তারের স্ত্রী আসে। তখন তিনি আলিতাকে বলে, তুমি হুগোর মাথা কেটে নাও, কারণ আমরা তার সঙ্গে একটি শরীরকে লাগিয়ে দেব আর আমরা তাকে একটি রোবট বানিয়ে দেব, তারপরে সে বেঁচে থাকতে পারবে। কারণ ডাক্তারের স্ত্রী এখন ভদ্র হয়ে গিয়েছে, সে নিজের ভুল বুঝতে পেরেছে। তিনি সত্যি সত্যি চেয়েছিলেন যে হুগো আবারও পুনরায় জীবিত হয়ে উঠুক। এই কথা শুনে আলিতা সেটাই করে যেটা ডাক্তারের স্ত্রী তাকে বলেছিল। এখানে আলিতা সবাইকে দেখানোর জন্য হুগোর মাথা কেটে সবার সামনে নিয়ে আসে এবং তারপরে আলিতা হুগোর মাথা ডাক্তারের কাছে নিয়ে যায়। আর সেখানে ডাক্তার অপারেশনের পর হুগোর মাথার সাথে আরেকটি রোবোটিক শরীর প্রতিস্থাপন করে, ফলে হুগো আবারও পুনরায় জীবিত হয়। হুগো এবং আলিতা দুজনেই খুব খুশি হয়, কারণ হুগোর কাছেও এখন আলিতার মতো বডি ছিল, যা কিনা রোবোটিক বডি। তখন ডাক্তার আলিতাকে বলে যে ভেক্টর সবার সাথে প্রতারণা করে, কারণ সে সবাইকে বলে মোটা অঙ্কের টাকার বিনিময়ে তোমাদেরকে স্কাই সিটিতে পাঠানো হবে, কিন্তু কোনো মানুষকে টাকার বিনিময়ে স্কাই সিটিতে পাঠানো যায় না। সেখানে শুধু তারাই যেতে পারবে যারা সেখানে জন্মগ্রহণ করেছে, আর তারা যেতে পারবে যারা রেসে বিজয়ী হয়। এছাড়া সেখানে যাওয়া খুবই অসম্ভব। আর ডাক্তার আলিতাকে বলে, আমি এবং আমার স্ত্রী স্কাই সিটিতে জন্মগ্রহণ করেছি আর আমরা আমাদের মেয়ের চিকিৎসার জন্য এখানে এসেছিলাম, এরপর আমরা এখানে আটকা পড়ে যাই। এটা শুনে আলিতা খুবই রেগে যায় এবং সে ভেক্টরকে হত্যা করার জন্য সেখানে চলে যায়। আর এই কাজ করার জন্য আলিতা সরাসরি ফ্যাক্টরিতে চলে যায় এবং সেখানে ভেক্টরের মেশিন আলিতার উপর আক্রমণ করে। কিন্তু আলিতার কাছে এখন এমন একটি বড়ি যা খুবই শক্তিশালী। আলিতা একে একে সমস্ত মেশিনগুলোকে শেষ করে দিতে থাকে আর সেই মেশিনগুলো পরাজয় বরণ করে। আলিতা ভেক্টরকে মারার জন্য তার কাছে গিয়ে পৌঁছায়, কিন্তু হঠাৎই সেখানে ভেক্টরের অনুগত সেই রোবটটি চলে আসে যে আলিতাকে এর আগে ক্ষতবিক্ষত করে দিয়েছিল। আর সেই রোবটটি হঠাৎই আলিতার উপর আক্রমণ করে দেয় আর তাকে অনেক আহত করে ফেলে। এই ঘটনার পরে আলিতা হঠাৎ করে তার পুরনো স্মৃতি ফিরে পায় যা সে হারিয়ে ফেলেছিল। আলিতা তখন জানতে পারে সে একজন যোদ্ধা ছিল আর সে তিনশত বছর আগে হওয়া যুদ্ধে অংশগ্রহণ করেছিল, কিন্তু সেই যুদ্ধে আলিতার সমস্ত সঙ্গীরা স্কাই সিটি আক্রমণ করবার সময় মারা যায় আর আলিতাকে আহত করে তার শরীর ক্ষতবিক্ষত করে পৃথিবীর আবর্জনার মধ্যে ফেলে দেওয়া হয়। এছাড়া আলিতার এটাও মনে পড়ে যায় যে স্কাই সিটির মালিক এই সব কিছুর পেছনে রয়েছে আর সে আলিতার সমস্ত সঙ্গী সাথীদেরকে মেরে ফেলেছিল। তখন আলিতা বুঝতে পারে যে তার শত্রু আর কেউ নয় বরং স্কাই সিটির মালিক। আর এইসব কথা মনে পড়বার পর আলিতা একটু ভাবুক হয়ে ওঠে, কারণ সে তার সমস্ত বন্ধুদেরকে হারিয়েছে আর এই কথা ভেবে তার খুবই রাগ হয়ে যায়। কিন্তু তখনই সেই রোবটটি আলিতাকে আক্রমণ করে। আলিতা তার তলোয়ারের এক কোপে তাকে দুই ভাগে বিভক্ত করে দেয় আর সেই রোবটটির মালিক ভেক্টরকে আলিতা তার তলোয়ার দিয়ে মেরে ফেলে আর তাৎক্ষণিকভাবে সেখানে ভেক্টর মারা যায়। এই ঘটনার পরে আলিতার কাছে ডাক্তারের ফোন কল আসে। সে আলিতাকে জানায় যে হুগো সেই বড় পাইপটির সাহায্যে স্কাই সিটিতে যাওয়ার চেষ্টা করছে, তখন আলিতা খুব দ্রুত তাকে আটকাতে সেখানে পৌঁছে যায় আর হুগোকে বলে, তোমার স্কাই সিটিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এই পৃথিবীতে সুখে শান্তিতে বসবাস করতে পারি। আলিতার এইসব কথা শুনে হুগো রাজি হয়ে যায় নিচের পৃথিবীতে ফিরে আসতে, কিন্তু উপরে থাকা স্কাই সিটির মালিক এই সব কিছু উপর থেকে নজর ছিল, তাই সে তার বিশেষ অস্ত্র নিক্ষেপ করে সেই পাইপের মাধ্যমে, যার ফলে হুগোর শরীরটা ছোট ছোট টুকরে বিচ্ছিন্ন হয়ে যায় এবং তার সমস্ত বডি নিচের দিকে পড়ে যাচ্ছিল। তখন আলিতা অনেক কষ্টে তার হাত ধরে ফেলে, কিন্তু তার সত্ত্বেও তাদের হাত পিছলে ছুটে যায় এবং যার ফলে হুগো নিচে পড়ে যায়। হুগোকে হারানোর পর আলিতা খুবই দুঃখিত হয়ে পড়ে। তখন আলিতা তার মন স্থির করে সে স্কাই সিটিতে যাবেই আর সেখানে গিয়ে সে স্কাই সিটির মালিককে হত্যা করবে, এটা করে তার প্রতিশোধ নিবে। আর এই স্বপ্ন পূরণ করার জন্য আলিতা এবার সেই রেসে অংশগ্রহণ করে এবং সে জয়ী হয়। এরপর সে তার তলোয়ারটিকে স্কাই সিটির দিকে তুলে ধরে এবং স্কাই সিটির মালিককে উদ্দেশ্য করে বলে, তুমি প্রস্তুত হও, আমি আসছি তোমাকে হত্যা করতে, আর আমার জন্য তোমার অবস্থা খুবই খারাপ হতে চলেছে। আর এই ঘটনার মাধ্যমে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি তা অবশ্যই কমেন্ট করে জানাও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।